সকালবেলাতেই মাথা ঠান্ডা করার ব্যবস্থা করে নিচ্ছি। তো আমি গতকালকে রাত্রেই ভেবেছিলাম যে তেল দেবো, তেল দেওয়া হয়নি। আর আমি যে সবেমাত্র ঘুম থেকে উঠলাম সেটা আমার চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে, তাই না? বাসন নামিয়ে বাসন কটা ধুয়েছি, দিয়ে মাকে খোঁজ করছিলাম মাথায় তেল দেবো বলে। দিয়ে দেখি মা এখানে বসে রয়েছে। শুধু মা নয়, এখানে কাকুলি আমি সবাই বসি, খুব ভাল লাগে এই জায়গাটা বসতে। তো এখানে বসে রয়েছে বলে মাকে বললাম আমি কি এখানেই বসবো তেল দেওয়ার জন্য? বললো বসো। তো ওই জন্য এখন তেলও দেওয়া হচ্ছে আর মাথায় আরামও নেওয়া হচ্ছে। ও দেখেছো, আমি না বেশ কিছু জিনিস ভুলে যাই ভ্লগে। তো বারটা বলি, আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবারের সকাল কটা বাজে? আমি ঘর থেকে তো 7টা দেখে এসেছি, এখন আর 7টা নেই, হয়তো 7টার বেশি বাজে। তো এখন থেকেই ভ্লগটা স্টার্ট করলাম।
আজকে তোমার ব্রেকফাস্টে কি হচ্ছে গো?
এই হচ্ছে পরোটা,
আর সাথে
সাথে আলু চচ্চড়ি।
বাইরে ভীষণ রোদ্দুর, ভাবছি আলমারি থেকে কাপড় চোপড়গুলো বের করে একদিন ছাদে দেব। আর বাজারের চিন্তা ভাবনা তো দূর হয়েই গেল। মা ইলিশ মাছ নিয়ে এসেছে, সকালের কটা ভাত রয়েছে, কে খাবে আমি জানি না, আমি তো খাবো না। ভিজ ভাত খেয়ে শরীর ভীষণ খারাপ করে।
ঘুম থেকে উঠলাম, মুখ ধুলাম, মুখ ধুয়ে পেট ফুরন জল খেয়ে নিলাম। জল খেতে খেতেই মনে পড়ে গেল যে কালকে রাতে তো বললো যে বাজারে যাও একবার, কারণ কিছু কাঁচা সবজি নেবা, মশলাপাতি শেষ হয়ে গিয়েছে, মশলাপাতিও নেবা। তা আমি ব্যাগ খুঁজছিলাম, ব্যাগ কিন্তু খুঁজে খুঁজে পেলাম না। দুটো বড় বড় ব্যাগ দেখতে পাচ্ছি, কিন্তু অত বড় বড় ব্যাগ নিয়ে গিয়ে আমার পোষাবে না। বাজার করব অল্প আর ব্যাগ নেবো বড়। তা এখন গাড়িটা বার করে বাজারে যেটা পাবো সেটাই নিয়ে চলে আসবো। তাতে বকে বকে আর ভালো বলে ভালো বলবে।
বেশ কিছুদিন পর আমার কর্তা বাজারে আসলো, না হলে তো বাড়ির কাছে বাজার দাদারা যায়, আমি ওনাদের কাছ থেকেই কিনে নিই, তোমরা ভিডিওতেও দেখেছো। ওরও তো মাঝে মধ্যে ইচ্ছা হয় যে একটু বাজার করবে, তো সেই জন্যই আরও বাজারে চলে এসেছে। আর তাছাড়া আমি গতকালকে ওকে বলেও ছিলাম যে কিছু জিনিসের দরকার, কিন্তু দেখো ও কি নিয়েছে, আলু পেঁয়াজ আদা রসুন, না রসুন নেয়নি, আলু পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা এগুলো নিয়েছে, আর তার সাথে মাছও নিয়ে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে একটু শাকসবজিও তো নিতে হয়, ও আর বুদ্ধি করে সেটা নেয়নি। বেশ ভালো লাগছে দেখতে কলা পাতার ওপর মাছ কাটা। কলা পাতার ওপর যে কোনো জিনিসই কিন্তু দেখতে ভালো লাগে, তাই না?
বাজার তো আমার করা কমপ্লিট হয়ে গিয়েছিলো, কিন্তু অনেকটা দূরে চলে গিয়েছিলাম বাড়ির কাছাকাছি। দিয়ে মনে পড়লো যে আমাকে যে আসল জিনিসগুলো আনতে বলেছিলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ওগুলো কিন্তু নেওয়া হয়নি। সাথে সাথে কাঁচা লঙ্কাটাও নেওয়া হয়নি। ওদেরকে ফোন করছে বাড়ি থেকে, দুবার ফোন করলো, কেটে দিলাম, কিন্তু এই ফোন আমি রিসিভ করি না চট করে। তা এখন এই জিনিস কটা নিয়ে তারপরে এখন বাড়ির দিকে যাবো। না চিন্তা করছে, চিন্তা বলতে কি ফোনটা নিয়ে আসছি, আমি তো বলে আসিনি, ফোনটাই হয়তো খুঁজছে। চলো বাড়ির দিকে যাবো, মাল কটা আগে নিয়ে নিই।
মাছ নিয়ে এসছে, আমি যে ওদিকে মাছ নিয়েছি সেটাও জানে না। ও যখন বাজারে যায় তখন আমি একটু শুয়েছিলাম, আমাকে আর জিজ্ঞাসা করেনি। বড় কাতলা মাছের মাছ যাকে ফ্রিজে রেখে দাও, কালকে হবে, অসুবিধা নেই।
কালকে তো বললাম না রাত্রে তুমি বললে বাজারে যেতে হবে।
বাজারে তো গিয়েছো, আলু পেঁয়াজ আদা কাঁচা লঙ্কা এগুলো নিয়ে এসছো। মানছি আদা কাঁচা লঙ্কা এগুলো দরকার, পেঁয়াজও দরকার, আলু ঘরে নাই ছিল এনেছো, ভালো হয়েছে। একটু শাক পাতাও তো আনতে হয়। সকালবেলাকার খাবার নাও, খেয়ে নাও খাবারটা, আর মাছটা দাও।
এটা কি আমার?
হ্যাঁ তোমারই, সুন্দর দিয়েছিল।
তুমি?
আমার ভালো লাগছে না, আমি খাবো না। গাড়িতে যা যা লাগানো হয়েছে, তুই তো লাগিয়েছিস, কি কি লাগানো হয়েছে বল?
Display, Android system.
তারপরে এই যে নিচের কালকে
নিচের ম্যাট বাঁধানো হয়েছে, আর হচ্ছে এখানে ফিল্ম করা হয়েছে কাছে, তারপর হর্ন চেঞ্জ করা হয়েছে, আর স্টিয়ারিং এর কভার উপরে এটা লাগানো হয়েছে।
স্টিয়ারিং এর কভার।
তারপর
কত টাকা বিল হয়েছে টোটাল? ওই যে চাকার এগুলো টুকটাক অনেক কিছু যেগুলো মনে পড়ছে না।
টোটাল 30,000।
30,000, মানে গাড়িটা কেনার পর থেকে টোটাল 30,000 টাকা খরচা,
না না, টোটাল 40, তারপরে প্রায় 40 ধাক্কা।
প্রায় 40-এর ধাক্কা। যখন কিনেছিলাম তখন মানে এসব মাথায় ছিল না যে এত টাকা আবার খরচ করতে হবে গাড়ির পিছনে। তুই বলেছিলি, তোর জানা ছিল। তুই কালকে বিলটা দেখে না আমি একটু অবাকই হয়ে গেছি যে এত টাকা। তার আগে খুচখাচ জিনিস, এই সমস্ত জিনিস মানে লাগানো হয়েছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে পাড়ার দিকে গিয়ে একটু বসছিলাম, দিয়ে যার সাথে আমরা ওয়াইফাই রিচার্জ করি তার সাথে দেখা হলো। দিয়ে বললাম কী হলো, তিনবার তিনবার গেলাম, রিচার্জটা কী হলো? বললো কি না খোঁজও রাখবি না কিছুই না, বাড়ি গিয়ে দেখা চালু হয়ে গিয়েছে। তা আমি এখন বাড়িতে যাচ্ছি, বাড়ি গিয়ে টিভিটা চালিয়ে দেখি যে ওয়াইফাই রিচার্জটা কমপ্লিট হয়েছে কিনা। তা খাওয়া দাওয়া করলাম আমি, কিন্তু সাথে এখনও কিছু খাইনি। বললো আমি একটুখানি পরে খাবো, তা আমি আর জোর কিছু করলাম না। তা যাই এখন বাড়ি গিয়ে দেখি যে রিচার্জটা পুরোপুরিভাবে হয়েছে কিনা। আচ্ছা, গাড়ি তো কিনলে, গাড়ি কেনার পরেও কত টাকা খরচ হলো?
অনেক টাকা, 40,000 টাকা প্রায়।
40 কাছাকাছি না নাকি পুরো?
হ্যাঁ পুরোপুরি।
তা এখনো কি খরচ আছে?
হ্যাঁ এখনো একটু আছে, কি একটা যেন লাগাতে হবে,
নতুন গাড়িও কিনলাম, 40,000 টাকা খরচও করলাম, তাহলে আমার কেনার মানেটা কি হলো?
ওটা লাগাতে হয় তাই। মানে তুমি ভাবতে পারোনি, ভাবতে পারোনি তাই তো?
এটা তো আমিও মজা করলাম, ঠিক আছে? না না, আমি জানি গাড়ি হয়তো পুরো সাজিয়ে কমপ্লিট হয়ে বেরিয়ে আসবে।
যে
যাই হোক, ভালো লাগছে এই গেটআপগুলো যে লাগিয়েছে না, এগুলো তো ভালো লাগছে, যে কাঁচের যে কালো ইয়েগুলো আছে, তারপরে যে ক্যাবিনেটের এটা লাইট লাগিয়েছে, এই লাইট খুব সুন্দর লাগছে।
রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। কানে কানের ছিল না, পরিনি, এমনি খালি কানেই যাব। হসপিটালে যাচ্ছি, আমার ভাসুরপো ভর্তি আছে, গতকাল ভর্তি হয়েছে, তো ওকেই দেখার জন্য যাচ্ছি। চলে আসবো এখনই, বেশি তো দূরত্ব নয়।
এসি ঘর ছাড় দিতে শুরু করে দিলে?
না না, এসছি তাও অনেকক্ষণ হয়েছে, এসে চেঞ্জ করলাম। তো ভাবলাম সন্ধ্যে তো প্রায় হয়ে এসেছে, আগে ঘরটা একটু ঝাড় দিয়ে নিই, তারপরে গায়েটায় জল দেবো, সন্ধে দেবো। মায়ের শরীরটা ভালো না, মা শুয়ে রয়েছে, আমি সন্ধে দেবো, গায়ে জল ঢালবো তারপরে। এখনো সন্ধে হয়নি, একটু বাদ রয়েছে।
না, অনেকটা বাদ আছে।
গতকালকেও আমি আজকে এখনো ওখানে ছিলাম, আমাদের বাড়ি ছিলাম, এর একটুখানি পরে পরে এসেছি। তুমি কোথায় গেছিলে?
আমি পাড়ায় ছিলাম, দিয়ে দেখলাম কি ব্যাপার এত তাড়াতাড়ি চলে এলো।
আমি জানি তুমি মায়ের কাছে বসবা, আমাদের সাথে গেলে না, আবার পাড়ায় চলে গেছো। সেই আমার বোন এসেছিল, তখন এটা ছড়িয়ে শোয়া হয়েছিল, তখন যে কভারটা খোলা হয়েছে তারপর আর লাগানো হয়নি, তাই না?
এই যে এখন লাগিয়ে দিচ্ছি,
এখন লাগিয়ে দিচ্ছ,
না লাগালে কি হবে বলতো, ময়লা হয়ে যাবে।
না লাগালে ময়লা হয়ে যাবে এই আর কি।
মানে যখন তখন উঠে বসছি, দিয়ে পায়ে নোংরা ফোংরা থাকছে,
আর এই বসার জায়গাগুলো মানে খুব আলসেমি জানো তো, টুক করে এসে বসে পড়া হয় দরকার অদরকারে।
খুব আলসেমি জায়গা। কভারটা পরানো থাকলে কি হবে, নোংরাটা হওয়ার সম্ভাবনাটা খুব কম। এটা কিছুদিনই
হ্যাঁ তা তো ঠিকই। বাইরেরটা এই যে আমি তোকে অর্ধেক ঘর ঝাড় দিচ্ছিলাম, পুরোপুরিও দেওয়া হয়নি এখনো। এই যে বাইরেরটা একটু এরম এরম করে গুজে দিতে হয়, নাহলে টান হয় না বসার পরে। একটু গুজে দিই, এলোমেলো হয়ে আছে। হলো সব সেরে সুরে একটু নিশ্চিন্ত হলাম, মানে সমস্ত কাজ সন্ধে দেয়া, নিজে ফ্রেশ হলাম, ভাল লাগছে। তো যাই হোক, আজকে না একটা কথা খুব মনে হচ্ছে, আজকে তো টিচার্স ডে, তো মানে স্কুল লাইফের কথা মনে পড়ছে, তখন আমরা যেভাবে এই দিনটা কাটাতাম সেইগুলো মনে পড়ছে। সরস্বতী পুজো, তারপরে টিচার্স ডে, এই দিনগুলো আসলে খুব মনে হয় স্কুল লাইফের কথা মনে পড়ে, ভীষণ ভীষণ ভাল লাগে। আমি তো মানে কেউ শুনতে না চাইলেও বারবার গেয়েই যাচ্ছি, বারবার বলেই যাচ্ছি, এই জানিস তো আমরা না এরম এরম করতাম, আমরা এরম করতাম, এরকম বলছি আর কি, সোহিনীকে বলছি। তো আমি একটু এডিট করছিলাম, হঠাৎ দেখি চা নিয়ে চলে এসেছে।
গরম চা। মায়ের কাছে বসছিল, দিয়ে আর হেঁটে আসার ক্ষমতা নেই।
পায়ে ঝিঝি ধরেছে, ঝিঝি।
কে কোথায় আছিস রে, একটু পাটা হাত বুলিয়ে দিয়ে যা,
না বাবারে,
এটা টুকা মাঠ।
আমি জানো তো মানে ট্রেনে করে যখন কোথাও যাই, এবার যদি সিটটা একটু বেশি থাকে, জায়গাটা ফাঁকা ফাঁকা থাকে, আমি পা গুটিয়ে বসি, আসন কেটে বসি, ঝুলিয়ে বেশিক্ষণ বসতেও পারি না। দিয়ে আমি ভাবি কি যদি ঝিঝি লেগে যায় তখন কি হবে, এরকম দু একবার হয়েছেও। ওই জন্য নামার অনেকক্ষণ আগে আমি পাটা ঝুলিয়ে রেখে যাতে ঝিঝি না ধরে সেই ব্যবস্থা করি। তারপরে ধরো কোনো জায়গায় ওই মহোৎসবে খিচুড়ি টিচুড়ি খেতে গেলে তখন তো সব লাইন দিয়ে বসে খেতে হয়, এবার অনেকক্ষণ ধরো বসে থাকা হয়, খাওয়া দাওয়া হয়, দিয়ে তোমার ওই ঝিঝি ধরে গেলে সবার মাঝে ওঠা যায় না, সবাই খুব তাড়াহুড়ো করে ওঠে ধরো, দিয়ে তো মানে তখনও আমি চেষ্টা করি যাতে পায়ে ঝিঝি না ধরে। হাঁটতে হাঁটতে অনেকটা কমে গেছে, ওই ঘর থেকে আসলাম পাটা ভার বুটের মতো হয়েছিল, এখন একটু অনেকটা হালকা হয়েছে। আমার বেশ কয়েকজন বন্ধু কমেন্ট করেছে আজকে দেখলাম, সাথী তোমার চোখের তলায় কালি, তোমার কি ঘুম হচ্ছে না, নাকি তুমি কোনো চিন্তা করছো কিংবা অন্য কোনো চিন্তা ভাবনায় আছো যার জন্য এরকম হচ্ছে। তো আজকে মাও বলছে আমাকে, বলছে বৌমা যেন তোমার চোখ মুখগুলো কেমন কেমন একটু লাগছে, তবু একটু মানে স্নান করে ফ্রেশ হয়েছি, এখন একটু মুখটা ঝরঝরে লাগছে। আসলে বিষয়টা হলো, হ্যাঁ খুব ঘুমাই আর একদম চিন্তা করি না, তাও যে কেন এরকম হচ্ছে আমি নিজেও জানি না। তো যাই হোক, কর্তার মনে হয় মুড়ি খেতে ইচ্ছা হয়েছে, ও বললো তুমি কি মুড়ি খাবে? আমি বললাম না আমি তো খাবো না, তুমি তোমার মতো অল্প করেই মাখিও।
ও ওর মতোই অল্প করে মুড়ি মাখাচ্ছে এখন বাইরে। আর আমি যেগুলো বেশি কমেন্ট দেখি সেগুলো তোমাদের সাথে শেয়ার করি, তো মনে হলো এটা বলা দরকার, তোমরা অনেকজনাই জানতে চেয়েছো, তো সেই কারণে বললাম যে আমার কোনো চিন্তা নেই, ভাবনা নেই, ঘুমও খুব ভালো হয়, হয়তো এমনি ওয়েদারের জন্য হচ্ছে। এত মুড়ি মাখিয়েছে, এত মুড়ি মাখিয়ে নিজে খেতে পারছে না, লাস্টে একে বলছে খা, ওকে বলছে খা, আমি তো খাবো না, আমি আগেই বলে দিয়েছি।
কি গো,
হ্যাঁ, এটা কোথায় পেলে?
একটা কানের তো পেলাম,
হ্যাঁ, এটা আমি কালকে কানে দিয়ে এসেছিলাম, এটা কোথায় পেলে? কোথায় ছিল
তা একটা কানের কই?
কানেরটা? কোথায় পেলে?
ওই তো ওখানে। এটা
বাইরে কেন? আমি তো ঘরে কালকে খুলেছিলাম, তারপরে আর পরিনি এই কানেরটা।
কাউরির যদি পায়ে ঢোকে, বাবারে দেখি
ফুলের মতো, কিন্তু কানেরটা বাইরে গেল কি করে? আমি তো এমনকি যখন হসপিটালে গেছি তখনও আমার কানে কানের ছিল না, খালি কানেই গেছি।
আমি তো একটা পেলাম, আর একটা কোথায় গেল?
আমার কর্তার জন্য ছাতুটা রেডি করে রাখি, ভাত দিয়ে খাবে, এটুকুতেই হবে। জল দিয়ে মেখে দেবো একটু তেল আর লবণ দিয়ে। আর এই যে লেবু কেটে নিয়ে এসেছি, ওবেলার মাছ আছে, এ দিয়ে খাওয়া হয়ে যাবে। পেঁয়াজ লাগলে নেবে, পেঁয়াজ রয়েছে, কাঁচা লঙ্কা রয়েছে।
বেশি রাত্রে খাওয়া দাওয়া করলে ওর নাকি শরীরে প্রবলেম হচ্ছে, হজমের গোলমাল হচ্ছে, ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়েছে এবং ঘুমিয়েও পড়েছে। তা আজকে বৃষ্টিটা হয়ে কিন্তু ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল, ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, ঘরের মধ্যেও মনে হচ্ছে যেন ঠান্ডা আছে। যাই হোক, আজকে সব থেকে খারাপ লাগলো কোথায় জানো? আজকে ইলিশ মাছ নিয়ে আসলো মা বাজার থেকে। তা আমিও মাছ নিয়ে এসেছিলাম, সেই মাছটা রান্না হয়নি, আর মা যেটা নিয়ে এসছে সেই মাছটা রান্না হয়েছে, আর ইলিশ মাছটা রান্না হয়েছে। তা ও রান্না করলো, সবই করলো, যে এত ভালোবাসতো সে আজকে খেলোই না এক পিসও। আমি জিজ্ঞাসা করলাম রাতে খেয়েছো? ও বললো না। আর খেলে না কেন? বললো ভালো লাগছে না। যাই হোক, এখন খেলাম আমি, ও তো আগেই খেয়েছে বললামই। পরশু দিনকার ভাত ছিল, আর আজকে দুপুরের ভাত, দুটো ভাত পায়েল দিয়ে একদম লেবু দিয়ে ছাতু মাখা দিয়ে আর মাছ দিয়ে ভাতটা খেয়ে জম্পেশ করে খেলাম। তাহলে বন্ধুরা কী করবো আর, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.